আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমার তো MRP পাসপোর্ট, এটা তো মেয়াদ শেষ, রিনিউ করতে হবে। এখন অনেকে বলতেছে এটা নাকি রিনিউ হয় না, ই পাসপোর্ট বানাতে হবে, এটা কি করা যায় এখন?
আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সৌদি আরবে বসবাস করছেন, আপনারা অনেকেই আমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন করেন। তার মধ্যে এখন ইদানিং সবচেয়ে বেশি যে প্রশ্নটি আসতেছে, আপনারা হয়তো ভিডিও শুরুতে এই প্রশ্নটি শুনতে পেরেছেন। অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই, সৌদি আরবে নাকি MRP পাসপোর্ট রিইস্যু করা বন্ধ বা MRP পাসপোর্ট করা নাকি ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আসলে কি MRP পাসপোর্ট করা বন্ধ হয়ে গেছে কিনা? অনেকেই কিন্তু সৌদি আরবে বিভ্রান্ত ছড়াচ্ছেন যে সৌদি আরবে ই পাসপোর্ট ছাড়া অন্য যে MRP পাসপোর্টটা আছে এটা এখন করা যায় না, এখন পাসপোর্ট রিনিউ করতে গেলে বাধ্যতামূলক এই পাসপোর্ট রিনিউ করতে হবে। আসলে কি এই নিউজটি সত্য কিনা? দেখেন, এই নিউজটি একদম সম্পূর্ণ ভুয়া একটা নিউজ। আমি গত 3 দিন আগে আমার নিজের MRP পাসপোর্ট কিন্তু আমি রিইস্যুর জন্য জমা দিয়েছি। এটা হচ্ছে আমার MRP পাসপোর্টের রিসিট। তো এখন আপনারা যারা প্রশ্ন করতেছেন যে ভাই, MRP পাসপোর্ট কি আসলেই সৌদি আরবে রিইস্যু করা বন্ধ হয়ে গেছে কিনা বা সামনের জুলাই মাসের পর থেকে নাকি MRP পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, দেখেন এরকম কোনো নিউজ বা এরকম কোনো আপডেট আপাতত বাংলাদেশ সরকারের কাছ থেকে আমরা এখনও পাইনি। MRP পাসপোর্ট এখনও চলছে এবং সামনেও চলবে। আপনারা যারা বিভ্রান্তি চড়াচ্ছেন বিভ্রান্তি চড়াবেন না। সৌদি আরবে MRP পাসপোর্ট কখনোই বন্ধ হয়নি। তবে আপনি চাইলে MRP পাসপোর্ট থেকে এই পাসপোর্টের মধ্যে শিফট হতে পারবেন যদি আপনি শিফট হতে চান। আমি MRP পাসপোর্ট থেকে এই পাসপোর্টে শিফট হতে চাইনি, এর জন্য আমি কিন্তু পুনরায় আমার MRP পাসপোর্টটি কিন্তু রিনিউ করতে দিয়েছি। আমি এই পাসপোর্ট আমার এখন প্রয়োজন নেই। এই রিসিপ্টটি দিয়ে আমাকে বলা হয়েছে যে 3 মাসের ভিতরে আমি আমার পাসপোর্টটি হাতে পেয়ে যাব। তো এটার দিকে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরবে MRP পাসপোর্ট বন্ধ হয়নি। যারা বলতেছেন যে জুলাইয়ের শেষে MRP পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, আসলে তাদের নিউজগুলো 100% ভুল এবং তারা রং ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছেন। MRP পাসপোর্ট এখনও বন্ধ হয়নি, সামনেও বন্ধ হবে না। প্রবাসীরা চাইলে MRPও করতে পারবেন এবং আপনারা চাইলে এই পাসপোর্টও রিইস্যু করতে পারবেন। যাদের পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের তথ্য সেম টু সেম আছে, আপনারা চাইলে কিন্তু MRP পাসপোর্ট থেকে এই পাসপোর্টে শিফট হতে পারবেন। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিও থেকে একদম ক্লিয়ার হয়ে গেছেন যে MRP পাসপোর্ট সৌদি আরবে এখনও বন্ধ হয়নি বা সামনেও বন্ধ হওয়ার সম্ভাবনা নাই। বন্ধ হলে বাংলাদেশ সরকার তারা অফিসিয়ালভাবে ঘোষণা করে আমাদেরকে জানিয়ে দিবেন যে এখন থেকে আমরা আর MRP পাসপোর্ট রিইস্যু করব না। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই, MRP পাসপোর্ট নিয়ে দেশে গেলে নাকি দেশ থেকে এই পাসপোর্ট দিয়ে সৌদি আরবে আসা যায় না। এটাও একদম ভুল ইনফরমেশন। আপনার যদি MRP পাসপোর্টের মেয়াদ থাকে আপনি সব কিছু করতে পারবেন। দেশে ছুটিতে যাওয়া আসা, একেবারে যাওয়া, আবার নতুন করে আসা, A to Z সব কিছু কিন্তু আপনি আপনার MRP পাসপোর্ট দিয়েই করতে পারবেন। এটার উপরে এখনো পর্যন্ত কোনো প্রকার নিষেধাজ্ঞা আসেনি। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।